মানে আমি এক্সাম দিলাম, আমার খুশি হওয়ার কথা, আমি নাচানাচি করবো না, জুনিয়ররা নাচানাচি করতেছে। ওর
আপনার আত্মবিশ্বাস কি ছিল?
জি বুঝতে পারিনি।
আপনার আত্মবিশ্বাস কি ছিল?
আমার আমার এত আত্মবিশ্বাস নাই, আমি অনেক আমি আশাই করি নাই এত ভালো আসবে, আশার থেকে বেশি ভালো চলে আসছে। আমি তো বাবা মাকে বলতেছিলাম যে এত আশা করো না, এত আশা করো না, মনে হয় না আসবে, মনে হয় না আসবে, বাট আলহামদুলিল্লাহ চলে আসছে। সবাই অনেক অনেক বেশি খুশি, আমিও খুশি। এই
আজকে বন্ধু বান্ধবের সাথে এনজয় করছেন, এটা কেমন লাগছে?
এইটা খুবই ভালো লাগতেছে। বাট ফার্স্টের দিকে একটা জিনিস একদমই ভালো লাগে না, সেটা হচ্ছে যখন আমরা রেজাল্টটা পাই, রেজাল্ট পাওয়ার পর স্কুলে আসি, এসে তারপরে দেখতে পাই যে আমাদের যে জুনিয়ররা আছে, যারা নেক্সট ইয়ার এক্সাম দিবে বা হচ্ছে পরবর্তীতে এক্সাম দিবে, তারা নাচানাচি করতেছে। মানে আমি এক্সাম দিলাম, আমার খুশি হওয়ার কথা, আমি নাচানাচি করবো না, জুনিয়ররা নাচানাচি করতেছে। ওরা ওদের ভিডিও করে, সাংবাদিকরা হচ্ছে ওদের ভিডিও করতেছে, ওদের ভিডিওস নিতেছে, ইন্টারভিউ নিতেছে, মানে আমি জাস্ট তাকায় আছি।
না না না, আপনার বড় আপুদের খুশিতে খুশি হবে না?
হ্যাঁ সেটা ঠিক আছে, বাট আমাদের আমাদেরকে তো মেইন প্রায়োরিটি দিয়ে দেখানো উচিত যে না এরা এরা পাইছে, যারা পায় না। আমি একটা সাংবাদিককে বললাম ওরা তো পায় না, ওরা তো মানে এক্সামই দেয় নাই, ওরা তো জুনিয়র।
জুনিয়র।
পরে বলতেছে কি করব, মেয়ে খুঁজে পাইতেছি না। কজ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, এক্সাম মানে রেজাল্ট পাবলিশ হয়েছে হচ্ছে এগারোটা বাজে, তো সবার ইচ্ছা হচ্ছে সবাই ফার্স্টে আমরা দেখবো রেজাল্টটা নিজেদের, ভালো হইলে দেন স্কুলে আসবে সবাই এরকম। তো আমার বাসার কাছে ছিল, আমি তাড়াতাড়ি চলে আসছি। ম্যাক্সিমামের বাসা হচ্ছে দেখা যায় যে দূরে, তাদের আসতে টাইম লাগে। এর মাঝখানে হচ্ছে সাংবাদিকরা এগারোটা থেকেই হয়তো বা আরো আগে থেকে চলে আসছে, তো তারা হইতেছে যে মেয়ে খুঁজে পায় নাই, আমাদের মানে যারা এক্সাম দিচ্ছে তাদেরকে পায় নাই, তো এমনিতে ভিডিও স্টিডিওস নিচ্ছিল। এই
কেমন লাগছে এই যে সব ক্যামেরা আজকে আপনাদের ক্যাম্পাসে?
হ্যাঁ ভালোই লাগছে, ফার্স্ট টাইম ভালো লাগতেছে।
Thank you. কথা বলি আপনার সাথে।
কিসে বললাম
এই আপু একটু দাঁড়ান তো এইখানে। কেমন লাগছে?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
রেজাল্ট কিরকম হলো?
গোল্ডেন
আচ্ছা, গোল্ডেন পেয়ে কেমন লাগছে?
গোল্ডেন সেটাই ভালোই লাগে।
গোল্ডেন পায়ে তো ভালোই লাগবে,
না ভালো তো লাগবে সেটা।
অনেক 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 ভালো লাগতেছে সবাই।
দাঁড়ান, আপনাকে উনি আপুর কাছ থেকে শুনি।
আগে আমাকে নে।
হ্যাঁ নে নে।
আচ্ছা বলেন, গোল্ডেন পেয়ে আপনার অনুভূতি?
গোল্ডেন পেয়ে অনেক ভালো লাগতেছে, কারণ এটা আসার চেয়ে অনেক বেশি ছিল। সো
পরীক্ষা যেভাবে দিয়েছিলেন, মনে হয়েছিল কি গোল্ডেন পাবেন?
গোল্ডেন পাবো ভাবি নাই, বাট এ প্লাস তো পাবো।
এটা ভেবেছিলেন।
হ্যাঁ।
এবার বলেন।